প্রজনন দেবতা বুঝেন তো এই প্রজনন দেবতা হওয়ার কারণে বাউলদের যে কর্মকাণ্ড এগুলো সবগুলাই যৌনাচার কেন্দ্রিক ম্যাক্সিমাম সেই জন্য ওই বাউল মূর্তির নামানুসারে বাউল বলে এই বাউল ধর্মের লোকদেরকে বা বাউল দর্শন লোকদেরকে নামকরণ করা হয়েছে কথা বুঝে আসছে এই বাউল শব্দের উৎপত্তি সংক্ষেপে আমরা বাউলদের পরিচয় সম্পর্কে জানি বাংলাপিডিয়াতে আছে বাউল হলো লোক সম্প্রদায়ের একটা সাধন বজন গোষ্ঠী যারা গ্রামেগঞ্জে গান গেয়ে ভিক্ষা করে বেড়ায় বাউলরা কোনো মসজিদেও যায় না কোনো মন্দিরেও যায় না কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নাই বাউলরা সাধারণত নারী পুরুষ মিলে যৌনাচার করে এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা এটা কার বক্তব্য বাংলা পেডিয়ার বক্তব্য শুধু বাংলা পেডিয়ার বক্তব্যই নয় বাংলাদেশের বাউল বইতে আপনার একই কথা ডক্টর আহমদ শরীফের বইতে আরও স্পষ্ট করে একবারে সরাসরি ডক্টর আহমদ শরীফের বইতে বলা আছে যে বাউলদের মূলত যে সাধনা এদের কর্মকাণ্ড এ সবগুলাই হল মূলত যৌনাচার বাস কি সেটা বিস্তারিত আমরা পরে আসছি প্রীতিনী ভাইরা এই বাউলদের সম্পর্কে আমরা এখন জানব তাদের কিছু বৈশিষ্ট্য তাদের কিছু কর্মকাণ্ড শেষে গিয়ে তাদের ধর্ম নিয়ে বিচার চালোচনা করবো আল্লাহ বাংলাদেশে মুসলমানদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় হিন্দুদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত একটা ধর্মের লোক মনে করা হয় হ্যাঁ খ্রিস্টানদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় বৌদ্ধদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় দা নাস্তিকদেরকেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা গ্রুপের লোক মনে করা হয় কিন্তু বাউলদেরকে আমাদের সমাজ রাষ্ট্র আমরা মুসলিম হিসেবেই জানি কিন্তু আজকের আলোচনা থেকে আপনি পরিষ্কার হয়ে যাবেন যে বাউল এটা আলাদা একটা ধর্ম এবং সেই ধর্মটার স্বরূপ কি এদের কখনো কখনো দেখা যাবে নাস্তিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে আপনার মুশ্রিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে যে মুসলিমদের সুরে তারা কথা বলে জগা খিচুড়ি টাইপ যাই হোক বাউলদের যে সাধনা আসেন তার তাদের কাজ কি এ কাজ সম্পর্কে একটু জানার চেষ্টা করি একটু আগে বলছিলাম যে বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা যৌনাচারের মাধ্যমে করা করা উপাসনা এবাদত সমস্ত কর্মকাণ্ড হলো দেহ কেন্দ্রিক নিজের দেহ কেন্দ্রিক মাথা থেকে যে দেহটা আছে না এই দেহটা নিয়েই সমস্ত মসজিদ না মাদ্রাসা না কোরআন না হাদিস না হজ না রোজা রোজানা নামাজ না কিছু না সমস্ত এবাদত বন্দীগী সমস্ত সাধনা সমস্ত এবাদত উপাসনা সবকিছু হল এই দেহকে কেন্দ্র করে কথা বুঝে আসছে এবং তারা বলে যে দেহই হলো পরম সম্পদ আর দেহেই সৃষ্টিকর্তা আছে দেহেই কি আছে সৃষ্টিকর্তা আছে ডক্টর আহমদ শরীফের হুবহু তার ভাষা হলো এরকম কামাচার বা মিথুনাত্মক জোর সাধনাই হলো বাউল পদ্ধতি এবং এই দেহকে কিভাবে তারা সাধনা করে তার একটা স্বরূপ আসছে এই বইগুলোতে যেমন বাউলরা আপনার তাদের একাধিক সেবা দাসী থাকে কম বয়সে মেয়ে থাকে এবং প্রত্যেক বাউলরে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের বই পুস্তকের কথা পরকিয়া তাদের ধর্মে বৈধ গাঁজা পান করা তাদের সাধনায় বৈধ তো এই বাউলরা তাদের সাধনার পদ্ধতি হলো একজন ব্যক্তি পুরুষের সাধনা করে তার জন্য একটা মহিলা লাগে এবং তারা মনে করে এই সাধনাটা কখন হয় যখন এই পুরুষ এবং মহিলা লিপ্ত হয় এবং তাদের অর্গাজম হয় ঠিক ওই সময় নাকি সৃষ্টিকর্তা হাজির হয়ে যায় বুঝে আসছে কথা বাস যত বেশি এটা করতে পারবে তত বেশি সে কি পারবে সে সাধনা করতে করতে একেবারে সফল হয়ে যাবে সিদ্ধ পুরুষ বলে তারা সফল পুরুষ হয়ে যেতে পারবে যত বেশি সে এই যৌনাচার করতে পারবে এবং দেহ নিয়ে তথা কথিত সাধনা করতে পারবে বাউলদের অনেক গান আছে যে গানের অর্থ আমরা জানি না এদের একটা রহস্যের বিষয় হলো এরা বলে একটা উদ্দেশ্য না আরেকটা আরবিতে এটাকে এসতে বলে বুঝে আসছে কথা শব্দ বলে একটা উদ্দেশ্য আরেকটা খুব কৌশলে সাধারণ পাবলিক বুঝতে পারে না অনেক গান আছে আমরা এটাকে আধ্যাত্মিক মনে করি অনেকে খুব গাই টেলিভিশনে প্রচার হয় আমরাও খুব গাই অনেকে কিন্তু জানি না এ গানের অর্থ কি তার ভিতরে এক দেখাচ্ছি বাড়ির পাশে আর নগর সেটা এক পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে এ গান শুনছেন আপনারা এ গান সম্পর্কে বাংলাদেশ বাংলাদেশের বাউল বইতে আমার কথা হলে বলতেন যে আপনি মৌলবই মানুষ আপনি তাদের বিরুদ্ধে বলবেন আমার কথা না বাংলাদেশে কোনো মৌলভীর কথা না বাউলদের মানে পৃষ্ঠপোষক বলা যেতে পারে লালন একাডেমির পরিচালক ডক্টর চৌধুরী তার বাংলাদেশের বাউল বইতে বলতেছেন যে এই গানটাকে আমাদের দেশে মানুষ অনেক উচ্চমার্গের আধ্যাত্মিক গান মনে করলেও এই গানে যা বলা আছে সেটা নিঃসক যৌনতা যৌনতার বিভিন্ন কথাকে ইশারা ইঙ্গিতে বোঝানো হয়েছে কথা আমার না কথা ডক্টর চৌধুরীর এবং তিনশো থেকে তিনশত উনসত্তর নম্বর পৃষ্ঠা এ গানের বিশ্লেষণ সেই বইতে আছে কেউ দেখে নিতে পারে আচ্ছা লালনের আরো বহু গান আছে মানে আমি প্রায় সবগুলো গান সবগুলো কবিতা পড়ার চেষ্টা করছি আজ অনেক দিন থেকে প্রায় দেড় বছর থেকে চেষ্টা করতেছি এনে পড়াশোনা করতে তো যতগুলো গান আমার চোখে পড়ছে যতগুলো কবিতা চোখে পড়ছে তার বেশিরভাগ কবিতার সার মর্ম হলো যৌনতা কিভাবে যৌনতা করবে কিভাবে সাধন করবে এগুলা পদ্ধতি বাস আরেকটা কবিতা শুনেন আমি কি সন্ধানে যাই সেখানে মনের মানুষ যেখানে আধার গড়ে দিবা কাম নদীতে যারা বাংলা বোঝেন তাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই কাম অর্থ শুদ্ধ বাংলায় নদীতে দিতে ত্রিবেণী ত্রিবেণে কত ধনের ধারা যাচ্ছে মারা পৈড়ে নদীর তোরতু ফানে রসিক যারা চতুর তারা তারাই নদীর ধারা চিনে উজান্তরী যাচ্ছে বে তারাই স্বরূপ সাধন জানে মনে যে নদী নদীর ডেউটো বলা আছে জিনা বিশ্বাস করেন এমন কিছু ব্যাখ্যা আছে এই সমস্ত গানের যেগুলো আমি আপনাদের সামনে খুলে বলতে পারবো না আপনাদেরকে বুঝে নিতে হবে আরেকটা গান আছে খুব জনপ্রিয় আফসোসের বিষয় বাংলাদেশের ক্লাস নাইনের শিক্ষার্থীদেরকে পড়ানো হয় সিলেবাসের অন্তর্ভুক্ত এই গানটা আমরা অনেকেই জানি এবং বলি নিজেরা সেটা কি সময় গেলে সাধন হবে না এই গানটা জানেন আপনারা শুনছেন এই গানটা সময় গেলে সাধন হবে না এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা এত নিকৃষ্ট বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে এটা আমার দ্বারা সম্ভব না আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরা ব্যাখ্যা তবে কিছুই ইঙ্গিত দিব শোনেন পুরা গানটা শুনেন কবিতাটা শুনেন সময় গেলে সাধন হবে না দিন থাকিতে দিনের সাধন কেন করলে না জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে কি হয় তারে বাঁধল দিলে শুকনা নদীর মোহনা অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি বলা হচ্ছে যারা বাউল যারা ফকির যারা সাধনা করবে এদেরকে বলা হচ্ছে আরে বেটা দিন থাকতে দিনের সাধন করলি না সময় থাকলে সাধন করতে হবে সময় চলে গেলে সাধন করে লাভ হবে না সময়টা কি মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে ঋতুস্রাব হয়ে গেলে মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না এ হলো খোলাসা কথা আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে এটা তো আমি দাবি করতেছি মৌলবী না এটা বাউলদের বক্তব্য তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা রেফারেন্স নিবেন একটা একটা করে নেন এই গানের সময় সাধন মিন বীজ কৃষি এসব শব্দ যৌনকর্ম কর্ম সংশ্লিষ্ট বিভিন্ন পরিভাষা লালন গবেষক নিয়ামত আলী এবং বাংলাদেশের নিয়ামত আলী বলেছেন এটা এটা আমার বক্তব্য না লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন যৌন কর্মের বিভিন্ন মুহূর্ত বিভিন্ন সময় বিভিন্ন পরিভাষাকে বোঝানো হয়েছে আর বাংলাদেশের বাউল বইতে তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় এই একই কথা বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান সময় গেলে সাধন হবে না করতে বলতেছে না এখানে সেক্স করতে বলতেছে যৌনচার করতে বলা হচ্ছে জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না আর এটাই খুব পরম এটা ক্লাস নাইনে বাচ্চাদেরকে পড়ানো হয় আমাদের দেশ এবং বাউল লালন পরিভাষা নামে একটা বই আছে এই বইয়ের আশি নম্বর পৃষ্ঠায় এই গানের একই ব্যাখ্যা করা হয়েছে যে এটা পুরাটা যৌনতার কথা কিন্তু আমরা সাধারণ মানুষ হয়তো জানিও না আসেন সামনে বাউল সাধনা সম্পর্কে আমাকে মাফ করবেন এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না বলতে হবে আমাকে একটু বেহায়া হতে হবে আমাদের দেশে মানুষ জানে না অনেকে ম্যাক্সিমাম লোক আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আখড়া ঘুরে ঘুরে দেখেছি আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না তাদের বই পুস্তকের আলোকে বলবো আমি জানার জন্য তাদের বিভিন্ন আখড়া আখড়া ঘুরেছি এইবার দেশে গিয়ে আমি কুষ্টিয়াতে গেছি আমার উদ্দেশ্য ছিল লালনের আখড়া যাওয়া দেখা সেখানে এবং শুধু শোনা কথা বা পড়া কথারও বিশ্বাস না করে নিজে চোখে দেখা তাদের আখড়া যদি কেউ যেয়ে থাকেন ফকিরদের তারা তথাকথিত জিকির করে যেগুলাতে এগুলোতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে অন্ধকার হইতে হয় এবং গাঁজা তো প্রয়োজনই হয় এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন আমার অভিজ্ঞতা থেকে না শুনে দেখুন বাউল ধর্মে পরকিয়া প্রেম জায়জ আছে আল্লাহর কসম আমি নিজে যাছাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে এমনি অন্য কাজে গেছি পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে তার স্বামীও আছে কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে বাউলদের সাথে এবং কোন কোন মহিলার তো সংসার শেষ আবার অনেক পুরুষও করে যারা বাউল এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ জেনা করা সারাদিন জেনাটাই এবাদত এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায় প্রিদিনী ভাইরা বাউলরা মনে করে আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন শুনে রাখেন বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালায় হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রস পান করা রজ বুঝেন কি না রজ বলতে দুইটা জিনিস এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয় মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে এই রজ এটা পান করলে কোনো রোগ বালায় থাকে না এটা বাউলদের বিশ্বাস আরো শুনবেন তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রোগ থেকে বড় মুসিবত অসুখ অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয় আরো শুনবেন তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ঔষধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে মল মূত্র রজ এবং বীর্য মল মূত্র রজ এবং বীর্য এগুলা সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা নাম হলো প্রেম ভাজা ওষুধের নাম কি প্রেম ভাজা এটা খাইলে আর কোনো রোগ থাকে না প্রীদিনী ভাইরা আপনারা অনেকে হয়তো বলবেন যে এইগুলা গল্প আর কি আপনি বল্লাহি বাস্তবতা খবর নিয়ে দেখেন আর খবর নেওয়া দরকার না আমি আপনাকে বই থেকে বলছি তাদের বইপুস্তিক থেকে তাদের ধর্মগ্রন্থ থেকে তাদের ধর্মীয় তাদের আচার আচার এবং তাদের সংস্কৃতি কালচার এ সংক্রান্ত যে সমস্ত বই আমাদের সমাজে প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য অথেন্টিক এই সমস্ত বই পুস্তকে লেখা আছে তার ভিতরে বাংলাদেশে বাউল বইয়ের তিনশো পঞ্চাশ থেকে তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো উল্লেখ আছে কথা বুঝে আসছে ভাই আমাদের দেশে অনেক মানুষ না জেনে এই ফকিরদের কাছে চিকিৎসার জন্য যায় পেলে অসুখ হলে যায় না কি ওষুধ দেয় এটা ওই শয়তান জানে আর শয়তানকে যে শয়তান শিখেছে সেই শয়তান হয়তো জানে আল্লাহ জানে আমরা অনেকে জানিও না আমাদের দেশের নাস্তিকরা বাউলদেরকে খুব পছন্দ করে একটা মজার বিষয় কারা পছন্দ করে নাস্তিকরা কোনো ধর্মকে পছন্দ করে না কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে ডক্টর আহমদ শরীফ নাস্তিকদের গুরু বাউলদের নিয়ে বই লিখছেন এবং বিরাট বিশ্লেষণ করেছেন তাদের ঐতিহ্য তুলে ধরেছেন শুধু তাই নয় বাংলাদেশের যারা নাস্তিক সেকুলার এরা সবসময় বাউলদেরকে প্রমোট করে লালনের আখড়ায় পঞ্চাশ জন গাঞ্জা খাইছে এটাকে সমস্ত মিডিয়া বা অনেক মিডিয়াতে খুব ফলাও করে প্রকাশ করে আজকে লালনের এখানে ওরস হইতেছে ওরস গাঞ্জা খাইছে লক্ষ লক্ষ মানুষের মাহফিল হয় লক্ষ লক্ষ মানুষের ভালো কোনো কাজ হয় সেটা কোনো মিডিয়াতে প্রচার করে না কিন্তু ওই আখড়ায় গাঞ্জা খাইছে কয়েকটা সেটারে সারা দিন টেলিভিশন নিউজে বলে কেন নাস্তিকরা এত পছন্দ করে কেন এর কারণ হলো এ বাউলদের তাদের যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড খোলাসা কথা কয়েকটা পয়েন্ট নাম্বার এক যেটা বললাম দেহ নিয়ে সাধনা দেহ নিয়ে সাধনা মানে যৌনতা সোজা বাংলা নাম্বার দুই আপনার যত নোংরা বিষ্ঠা নাপাক পৃথিবীর কোন ধর্মের মানুষরা যেগুলোকে পাক মনে করে না হালাল মনে করে না এই সমস্ত জিনিসগুলাকেও তারা শুধু হালাল আর পাকি না এগুলা বিরাট ঔষধ মনে করে লালমদের এই বাউলদের একটা গ্রুপ আছে যাদেরকে বলা হয় নেড়ার ফকির কি বলা হয় নেড়ার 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 ফকির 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 মানে বুঝেন নেড়ার ফকির মানে হলো নেড়া শব্দের অর্থ হলো যার কোনো ঘর সংসার নাই নেড়ার ফকির মানে যাদের কোনো কি নাই ঘর সংসার ম্যাক্সিমাম বাউলদের কোনো বিয়ে হয় না এরা বিয়েতে বিশ্বাস করে না সাধারণ সঙ্গিনী হইলে হলো যে কারোর বউ হইলে হলো বিয়ের দরকার হয় না এবং তারা বিয়ে করে না তাদের মূল কথা হলো ইসলাম পালন করার জন্য মক্কাতে যাওয়ার দরকার নাই মদিনে যাওয়ার দরকার নাই আল্লাহ রাসুল সব এ দেহের ভিতরে আছে শুধু দেহ নিয়ে সারাদিন পড়ে থাকলে চলবে ধর্মীয় যত কর্মকাণ্ড আচার অনুষ্ঠান আমল এবাদতের কথা কোরআনসুন্নায় বলা আছে এর কিচ্ছুর দরকার নাই এগুলো সবগুলা নওয়াজ মানুষের বানানো তাহলে কি করতে হবে শুধু সারাদিনে দেহ নিয়ে পড়ে থাকতে হবে ঘর সংসার বাদ দিয়ে মাতলামি করতে হবে ভিক্ষা করে বেড়াইতে হবে বাস তাহলেই সষ্টাকে পাওয়া যাবে এর ভিতরেই সষ্টা আছে মানুষই সষ্টা অন্য কথা বলতে গেলে এ হলো বাউল ধর্মের খোলাসা কথা নাস্তিকরা যেহেতু বাংলাদেশে মানুষের ধর্মীয় আচার মসজিদ মাদ্রাসা সহ্য করে না এরাও একই এই নাস্তিকরা এদেরকে খুব কি করে পছন্দ করে বাউলদের ধর্মে বাউলদের বিশ্বাসে বৈরাগ্যতার বিরাট বড় অবস্থান নবি সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন লা রহবান ফিল ইসলাম ইসলামে কোন বৈরাগ্যতা নাই আল্লাহ তালা কোরআন কারিমে বৈরাগ্যতা যে বৈরাগ্যতাকে আগের যুগের বিভিন্ন জাতিরা নিজেদের ধর্মীয় কাজের অংশ বানিয়ে নিয়েছিল আল্লাহ সামা তাদের সমালোচনা করেছেন রহবান রোহবা ন ইয়েতা নাই নিম্তা দাউহা মা কাত আল্লাহ এই রোহবানিয়া বা বৈরাগ্যতা সংসার বাদ দিয়া ওই বৌদ্ধদের মতো এক কালার একটা কাপড় পরে লম্বা চুল রেখে গোসল নাই পরিষ্কার নাই নোংরা আবর্জনা ময়লা এই অবস্থায় সময় পার করা পাগলামি সাগলামি করা এটাই হলো জীবন এটাই বলে বৈরাগ্যতা এই বৈরাগ্যতা আপনার বাউলদের গুরুত্বপূর্ণ একটা আপনার তাদের গুরুত্বপূর্ণ একটা কালচার হলো কি থাকা বৈরাগী হয়ে থাকা কি থাকা তারা কোনো সমাজের সাথে মিশতে চায় না বাউলদের জৈবিক প্রয়োজনে তারা সাধারণ সাথে ঠিক আছে ভিক্ষা করে এবং তারা নিজেদেরকে বলে আমরা মুক্ত পুরুষ আমাদের কোনো সমাজের কোনো বন্ধন নাই আমরা সমাজের কোনো বন্ধন মানি না যেমনে মনে হচ্ছে এমনি চলি পাগলের মতো বুঝে যাচ্ছে কথা এদের হাজার হাজার যে গানগুলো আছে এই গানগুলো সম্পর্কে আগেও আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি এখনও বলছি যে এই গানগুলোর সবগুলাই হলো যৌনতা নির্ভর এবং যৌনতার বিভিন্ন কৌশল কলা কৌশল বিভিন্ন পদ্ধতি সময় ক্ষণ ইত্যাদি এগুলো সব সমস্ত গানে বাতানো আছে সুধীর চক্রবর্তী নামে বাংলাদেশে একজন লালন গবেষক আসেন বাউল গবেষক আসেন এই ভদ্রলোকের একটা বই আছে এই বইটার নাম হলো গভীর নির্জন পথে এই বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম সংস্করণে উনি লিখেছেন যে বাউলদের গান বুঝতে হলে তাদের পরিভাষা বুঝতে হবে তারা বলবে একটা উদ্দেশ্য আরেকটা সাধারণ মানুষ সবকিছু বুঝে না তো উনি উপমাদিতে গিয়ে বোঝাইছেন যে যেমন আমাবস্যা মানে নারীর ঋতুকাল যখন মাসিক হয় ওইটা আমাবস্যা লালনদের কোনো গানে যদি আমাবস্যা হয় তাহলে বুঝবেন নারীর ঋতুকালকে বোঝানো হচ্ছে বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি কুমারী মানে কাম লতা মানে সন্তান চন্দ্র সাধন মানে হলো মলমূত্র পান এরকম তাদের বিভিন্ন ভাষা আছে পরিভাষা আছে এগুলো আমার বক্তব্য নয় সুধীর চক্রবর্তীর বক্তব্য বইয়ের নাম গভীর নির্জন পথে পৃষ্ঠা নম্বর চোদ্দ তাহলে একটা ধারণা পাইছেন তো বাউলদের কর্মকাণ্ড সম্পর্কে আচ্ছা এখান থেকে আমরা জানলাম যে তারা বৈরাগী সংসার ধর্ম চায় না আগলামি পাগলামি করে এ হলো তাদের জীবন বিকৃত যৌ আপনার যৌনাচার বিকৃত যৌনাচার আর অসামাজিক জীবনযাপন এগুলা হলো পাগলামি এটা হলো বাউলদের কর্মকাণ্ড আচ্ছা আমাদের সমাজে যে সমস্ত বাউলরা আছে এ বাউলদের আরেকটা গুরুত্বপূর্ণ বিশ্বাস হলো বাউলরা মনে করে গান বাজনা শুধু হালাল না এটা তাদের ধর্মের অন্যতম অনুষঙ্গ আপনি দেখবেন বাউলদের হাতে একটা একতারা থাকে না লক্ষ্য করছেন নি একতারা বাজাবে আর গান গাবে আপনার সাধনের নামে যৌনতা করবে ভিক্ষা করে খাবে গামজা খাবে এই যে তাদের গানের বিষয়টা তারা গান গায় গা কত মানুষই তো বাংলাদেশে গায় গায় তারাও গায় সমস্যা কি সমস্যা হলো যেখানে সেটা